শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে সকাল সাড়ে সাতটা, আর দেখো আমি উঠোন লেপতে শুরু করেছি, ওই দিকটা পুরোটা লেপে এসেছি। মানে আজকে পুরো উঠোন কিন্তু আমি হাত দিয়ে এই গোবর জল দিয়ে লেপবো। তো হাট বাজার তো করে নিয়ে এসেছি, তোমরা দেখেছো। এবার তো ঘর দোয়ার পরিষ্কার করতে হবে, তাই না? তো ঘর দোয়ার লেপালেপি চলছে। আর তোমরা দেখো যে যখনই লেপালেপি হয় দিদি আমি দুজনে মিলে লিপে নিই। তো কালকে তো দিদির শরীরটা খারাপ ছিল, ডাক্তার দেখিয়ে এলো, তোমরা তো তোমাদেরকে তো বলেইছি। তো দিদির শরীরটা একটু খারাপ, তাই আমি একাই লেপছি। আর অনেক সময় লাগবে, একাই লেপছি, আর ঝাঁটা দিয়ে লেপবো না, তার জন্য এই যে বালতিতে জল নিয়ে এসেছি, এই যে ন্যাপটা নিয়েছি। আর হাতে লেপলে জানো তো দেখতে মানে লেপাটা দেখতে খুব সুন্দর লাগে। তো এদিকে দেখো হাতের লেপাগুলো দেখতে কি সুন্দর লাগছে। তো এইভাবেই কিন্তু গোটা উঠোন লেপে নেব। তো চলো বন্ধুরা, গোটা উঠোন আমি লেপে নিই। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। কি কি বলছেন? হাড়া ওইদিকে আছে দেখেন, পেয়ারা গাছের গোড়ায়। তো চলো লেপে নিই, অনেক সময় লাগবে। এইভাবে আস্তে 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 গোটা উঠোনটা লেপে নেবো। আর এই যে এগুলো মাটি দেওয়া হয়েছিল, দিদি সেদিনকে লেপেছিল, তারপরে ফাট ফেটেছিল। মানে শুধু মাটি দিয়ে প্রথমে লেপলে কিন্তু ফাটা ফাটা হয়ে যায়। তো আজকে বেশি করে গোবর দিয়ে একদম পুরো করে লেপে দিয়েছি। এখন দেখো কি সুন্দর চকচক করছে।
তো যাই হোক, উঠোন এখন লেপবো আমি। আর জানো তো আজকে আমি খুব খুশি, কারণ আজকে অনেক দিন পর আমার মা আসবে আমাদের বাড়িতে। তো সেই জন্য খুব খুশি, মা আসবে, দিদি, জামাইবাবু সবাই আসবে, খুব আনন্দ হবে। আর বলো তো মানে গ্রামের সবাইকে আর কি বলা হবে, সেখানে আমার মা থাকবে না, সেটা তো ভালো লাগে না। তো যাই হোক দেখো আস্তে আস্তে লেপতে লেপতে কিন্তু গোটা উঠোনটা আমি লেপে নেব। আর ওই যে আমার পিছনে দেখছো বিছানা চাদরটা মেলে দেওয়া আছে, কারণ গেল রাত্রে জানো তো রুদ্র শরীরটা একটু খারাপ ছিল। মানে আমরা তো গেছিলাম বাজার করতে কালকে দিনের বেলায় না, ওর পেটটা একটু খারাপ ছিল, তো দু তিনবার ও পাতলা পটি করে দিয়েছিল, মানে বুঝতে পারছিল না, প্যান্টে আর কি হয়ে যাচ্ছিলো। তো রাত্রে পটি টটি করেনি, ওই ওষুধ দেওয়া হয়েছিল, ওষুধটা কেমন আর কি গন্ধ একটা, তো সেই জন্য ওষুধটা খেয়ে বমি করে দিয়েছিল। তো সেই জন্য দেখো সকালবেলাতেই বিছানার চাদরটা আমি আবার কেচে মেলে দিয়েছি। তো চলো এখন আস্তে আস্তে গোটা উঠোনটা লেপে নিই।
উঠোন লেপতে কিন্তু অনেকটা সময় লাগলো। উঠোনগুলো লেপেছি, গলির দিকটা লেপেছি, আবার রাস্তাগুলো সব গোবর জল দিয়ে ভালো করে ঝাড় ঝুড় দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তো এখন দেখো তারপরে স্নান করে নিলাম। আর গোবর যা আমার গোটা গায়ে বোধহয় গোবর লেগে গেছিলো, এমন অবস্থা, মানে অতটা লেপা লেপি। তো যাই হোক, স্নান করে দেখো জামা কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। আর ওই যে রুদ্র লেপের কভারটাও একটু কেচে দিয়েছিলাম, বললাম না ও বমি করে দিয়েছিল, তো সেই জন্য সব কিছু আর কি কেচে দিতে হলো। আর কয়েকটা গামছা ছিল, গামছাগুলো একটু গরম জল করে ভালো করে সার্পে দিলাম। মানে শীতের দিন বুঝতেই পারছো, গ্রামের মানুষ একটু চপচপে করে একদম সর্ষের তেল মাখে, দিয়ে ওই তেল মাখা আর কি গায়ে আর কি গামছাগুলো মুছে দিয়ে আর কি তেল চিটে হয়ে যায়। তো সেই জন্য গরম জল করে একদম দেখো সাদা ফটফটে করে দিয়েছে, মানে একদম চকচক করছে, মনে হচ্ছে নতুন গামছা। তো বাবার লুঙ্গিটা ওইদিকে সার্পে দিয়েছিলাম, তো সেটাও মেলে দিলাম। ওই কটাই আর কি কাচাকুচি করেছি আজকে, ওই গামছাগুলো দিয়েছি, বাবার লুঙ্গিটা দিয়েছি। আর আমাদের ঘরের বলতে সব কিছু আর কি কাচাকুচিই ছিল।
তো দেখো বন্ধুরা, রান্না বান্না বসিয়ে দিয়েছি, একটু মুড়ি খেয়ে নিলাম, দিয়ে রান্না বসিয়েছি। দিদি ওদিকে সবজিপাতি কাটছে। আর আজকে নেওয়া হয়েছে পিরিং শাক, পিরিং শাক নেওয়া হয়েছে। ওই শাকটা তো মানে আমাদের লাগানো হয়নি, তো খাওয়া হয় অন্যান্য বছর, তো এবছরই খাওয়া হয়নি, তাই আজকে বিক্রি করতে এসেছিল। পিরিং শাক নেওয়া হয়েছে, দিদি ওদিকে পিরিং শাকটা কাটছে। আর আমি ফুলকপি আলু আগে কেটে নিয়েছি, দিয়ে ফুলকপিটা এদিকে ভাজছি। ফুলকপি আলু দিয়ে রসা হবে, পিরিং শাক করা হবে, আর ধনে পাতা বাটা করা হবে। আজকে অনেক কাজ আছে গো, তা সেই জন্য আর কি বেশি রান্না বান্না করবো না। আর দুদিন থেকে মানে বেশি রান্না বান্না করাও হচ্ছে না। কালকেও দেখলে এক তরকারি ভাত খেয়ে বাজারে গেলাম।
আর এই শাকটা খেতে একটু তেতো, তাই না? একটু তেতো তেতো একটু শাকটা। এই দেখো এই শাকগুলো, এটা কি শাক বলে? পিড়িং শাক বলে আমাদের, কিন্তু অনেক দিকে আরো কিছু অনেক কিছু বলতে পারে, কিন্তু এই যে এইখানে দেখালে বলে বুঝতে পারবে। এই যে এই শাকগুলো, হ্যাঁ পিড়িং শাক, একটু কষো কষো ভাব হয়। দেখো আমাদের লাইট লাগানো হয়ে গেছে, কারণ আজকে রাত্রে তো সব কিছু আয়োজন করতেই হবে। মানে রান্না ঠাকুর আজকে রাত্রে আসবে। এদিকে একটা লাইট লাগানো হয়েছে, ওইদিকে একটা হয়েছে, আর এদিকে এখন দৈবকি রান্না বান্না করছে। তাড়াতাড়ি রান্না বান্না সারো, আবার কি
হ্যাঁ রুদ্র বলছে আমি চিনি খাচ্ছি, চিনি খেও না বাবা, কাশি হবে, একটুখানি নাও, তাড়াতাড়ি করে নেবো, তাড়াতাড়ি করে নেবো।
তাড়াতাড়ি রান্না বান্না সেরে নাও, তাড়াতাড়ি রান্না বান্না সেরে নাও।
তার জন্য বেশি কিছু আইটেম রাখছি না রান্না বান্নার আজকে, কালকে থাকবে অনেক কিছু, তো আজকে একটু অল্প স্বল্পই খেয়ে নিবা। রুদ্রর বাবারা গেছিল ডেকোরেটার্সের মাল আনতে, তো দেখো সবকিছু নিয়ে চলে এলো। আর রুদ্র সোনা কখন থেকে অপেক্ষা করছে, বাবারা কখন আসবে, বাবারা কখন আসবে, আমার কাছে কতবার বললো। তো এক এক করে নিয়ে যাচ্ছে রুদ্রর বাবা আর রোহিত দেওর। তো এই যে দেখো বড় বড় ডেচকি, তারপরে দুটো কড়াই নাকি, দুটো কড়াই, এদিকে আছে দুটো ওভেন।
হ্যাঁ
আস্তে আস্তে নামাও। রুদ্র সরো, তুমি এখান থেকে লেগে যাবে।
কারণ এখন ধুয়ে হবে নাকি, একদম ধুয়ে ভরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঘরে নিয়ে যাও না, এখানে রাখো, ধুতে হবে তো, বিকেলে তো লাগবে। পুকুরের এখানে রাখো, পুকুরে একদম ধুয়ে তারপরে ঘরে নিয়ে যাওয়া হবে।
এখানে সাইডে।
আর ওভেনগুলো নিয়ে যাও। তো রোহিত তোমার বালতিগুলো ও এখানে ভরা আছে, তাই আমি দেখছি বালতি টালতিগুলো কই নিয়ে আসা দেখলাম না। কটা কি আছে লিখে নিলা রোহিত? কই কাগজটা নিয়ে এসছো? আমি একবার মিলিয়ে দেখে নেবো। দেখো সবাই একদম কাজ করতে শুরু করেছি। আজকে বিকেল থেকে রান্না বান্না শুরু হবে, তাই জল বইছি আমরা সবাই।
রান্নাবান্না হয়ে গেছে, রান্নাবান্না সেরে হাঁড়ি কড়াই মাজা হয়ে গেছে। আর রুদ্র বাবারা যে জিনিসগুলো নিয়ে এলো রান্নাবান্না করার জন্য, সেই জিনিসগুলোও কিন্তু ধোয়া মাজা করা হয়ে গেছে। তো ওগুলো আমরাই সবাই মিলে আর কি ধোয়াধুয়ি করে নিয়েছি, সেগুলো আর শেয়ার করা হলো না। তো তারপরে এখন দেখো সবাই আনন্দ করে কেমন জল বইছে। ওই যে টাইম কল থেকে জল নিয়ে আসা হচ্ছে, দিয়ে বড় যে ড্রামটা নিয়ে আসা হয়েছে ড্রামের মধ্যে রাখা হচ্ছে। আর জানো তো রুদ্র খুব খুশি, ও একটা ছোট্ট মতো বালতি নিয়েছে, মানে ও নিয়ে যেতেও পারছে না, তাও দেখো কেমন কষ্ট করে নিয়ে আসছে। মানে আনন্দ গো আনন্দ, এগুলো আনন্দ, আনন্দতেও কাজ করছে। ও করছে করছে, আবার ওর একটা বন্ধু ছিল ওর বয়সের, ওকে ডেকে নিয়ে আসলো, দিয়ে ওকেও করাচ্ছে। মানে সবাই মিলে আনন্দ করছি আর জল বইছি।
বড় ড্রামের এক ড্রাম জল ভরে রাখা হলো। তারপরে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর ওই যে টি টেবিলে বসেছে ভাগ্নি, রুদ্র আর মা। মায়ের মুখে ছটা লাগছিল বলে মাথায় দেখো গামছা নিয়ে নিয়েছে। আর এই যে নিচে বসেছে রুদ্রর বাবা আর বাবা। আজকে তো রুদ্র বাবা খুব কাজে ব্যস্ত, এক জায়গায় যাবে, তো আজকে রুদ্রর বাবা সবার ফার্স্ট আর কি বসেছে। ওকে আগে দিয়েছি, ওর খাওয়া প্রায় শেষের দিকে। আর আজকে রান্না করা হয়েছিল ধনেপাতা বাটা, ডিমের অমলেট, আর হচ্ছে আলু ফুলকপির রসা, আর ওই যে কী শাক যেন, পিরিং শাক, পিরিং শাক আমি রান্না করে আমি ভুলে যাচ্ছি। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তিতো না তুমি খেলা? আর একটু নিবা? ভিটামিন আছে, খাও। তো যাই হোক ওদের খাওয়া হবে, তারপরে তখন দিদি আমি দুজনে খেয়ে নেব।
এখন আমরা দুজনে এখন নিমন্ত্রণ করতে বেরিয়েছি। অনেক নিমন্ত্রণ আগে হয়েছে, তবে এই দিকটা হলো, ওই দিকটা পুরোটাই হলো, এখন এই দিকটা বাদ আছে। তো এই দিকটাতে নিমন্ত্রণ করতে যাচ্ছি। তো এক এক করে নিমন্ত্রণগুলো করবো আর সন্ধে হয়ে যাবে। তো চলো নিমন্ত্রণগুলো করে ফেলি।
নিমন্ত্রণ করতে করতে আমাদের পাড়াটা করা হলো। তারপরে এখন শেষ মাথায় হচ্ছে বিল্টুদের বাড়ি। বিল্টুরা এখন আগে কিন্তু ওই পাড়ায় থাকতো, এখন এই পাড়ায় বাড়ি করেছে। তো এই যে দেখো বিল্টু, তোমরা তো অনেকেই কমেন্ট করে বলো বিল্টু কেমন আছে, বিল্টু কেমন আছে, বিল্টুকে দেখাও না। সত্যি এই ছোট দিনের বেলাতে এই কদিন এদিকে আসাই হয় না। আর রুদ্র স্কুল ছুটি, ওকে স্কুলে দিতে আসার সময় কিন্তু আমার ওর সঙ্গে প্রত্যেকদিন দেখা হতো, এখন দেখা হয় না। তো এই যে বিল্টু, বিল্টু কেমন লাগছে এখন? হাত ভালো আছে? কত দূর উঠছে দেখি। বিল্টুকে এখন প্রত্যেক দিন ব্যায়াম করাতে নিয়ে যেতে হয়। তো ওর বাবা দিনের বেলায় কাজে যায়, রাত্রেবেলায় আসে, এসে ছেলেকে চেম্বারে নিয়ে যায় ব্যায়াম করাতে। তো প্রত্যেক দিন ব্যায়াম করাতে হয়, বাড়িতে তিন বেলা ব্যায়াম করায়।
ওর বেশি আর ওঠে না, না বিল্টু, ওর বেশি ওঠে না।
নিজে হাতে খেতে পারো না?
না ওই বেশি উঠে না তো খেতে পারবে কি করে?
ও এইরকম
হ্যাঁ, ওই গোটা ই উঠবে, শোল্ডার ওঠে, কিন্তু হাতটা ভাঁজ হয় না।
লাগছে লাগছে, হুম বস না।
হ্যাঁ
তো এই যে হচ্ছে বিল্টু, তোমাদেরকে বিল্টুকে আজকে দেখালাম। বিল্টু কালকে কিন্তু আমাদের বাড়িতে খাওয়া দাওয়া, হ্যাঁ ওখানে খাওয়া দাওয়া করবা, হ্যাঁ তুমি কিন্তু যাবা, তাহলে তোমাকে সবাই দেখতে পাবে। ঠিক আছে চলো, আর বসবো না গো বিল্টুর মা, যাই।
কেন বসবে না?
আরো আরো ওই ওদিকে সব নিমন্ত্রণ করতে হবে, তারপর রান্নার ঠাকুর আসবে। হুম হুম ঠিক আছে, যেও সব।
কাটাকুটি
হ্যাঁ হ্যাঁ
যাবো।
সাবধানে এসো। আমাদের গোটা গ্রাম নিমন্ত্রণ করা হলো। আর এই যে দেখছো সামনে হচ্ছে এটা আদিবাসী পাড়া, তো এখানে এখন নিমন্ত্রণ করব।
আদিবাসী পাড়া।
তো এটা এগুলো নিমন্ত্রণ করলে আমাদের পুরো কমপ্লিট। তারপরে তখন আমরা আবার বাড়ির কাজে, বাড়িতে প্রচুর কাজ বুঝতে পারছো, তো তার মাঝে আর কি আমরা এসেছি। তো রান্না ঠাকুরও চলে আসবে, মানে আজ থেকেই শুরু করতে হবে, এটি এতজনের আয়োজন, তো তার জন্য আর কি তাড়াতাড়ি করছি না। তাড়াতাড়ি আমরা কোনো সময় করছি না, নিমন্ত্রণ তো অন্তত তাড়াতাড়ি করছি না, কারণ মানুষকে হ্যাঁ মানুষকে ভালোভাবে বলতে হবে, তো সব কিছু বলতে হবে, তো তার জন্য।
একটু করে বসছি দাঁড়াচ্ছি, কেন কিসের জন্য সব বলছি।
তো চলো এইগুলো ঘরগুলোকে নিমন্ত্রণ করে দেবো, তারপরে তখন আমরা আমাদের আবার কাজে লেগে পড়বো।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দেওয়াও হয়ে গেছে। তারপরে দেখো এদিকে রান্নার ঠাকুরও কিন্তু চলে এসেছে। তো ওই যে রান্না শুরু করার আগে একটু পুজো করতে হয়। ওই যে দেখো এখানে একটা প্লেটের মধ্যে একটু মিষ্টি, তারপরে দক্ষিণা, তারপরে চাল দিতে হয়, তো ওগুলো দিল। তারপরে ধূপকাঠি ধরিয়ে দেখো এই যে ওভেনগুলোতে আর কি দেখিয়ে দেওয়া হচ্ছে। তো গ্যাসেও সিঁদুর দেওয়া হবে, তেল সিঁদুরের ফোঁটা আর কি দেওয়া হচ্ছে। মানে কোনো শুভ কাজে রান্না করার আগে কিন্তু এরকম করতে হয়, তো সেই জন্য এটা আর কি করতে হচ্ছে। আর ওই যে দেখো রান্নার ঠাকুর চলে এসছে, তো এবার কিন্তু রান্না বান্না করা শুরু হবে। তো আমাকে বলছিল দিতে, তো রুদ্র বাবাকে বললাম তুমিই দিয়ে দাও, কারণ আমি ওদিকে চাটা আর কি করছি, সবাই আসছে, তাদেরকে আর কি দেখাশোনা করতে হচ্ছে, বসতে বলতে হচ্ছে, তো সেই জন্য ওই আর কি করে দিল। তো যাই হোক এদিকে দেখো গ্যাস ধরানো হয়ে গেছে। তারপরে আর রান্নার ঠাকুর এবার রান্না শুরু করবে। কড়াইটা ভালো করে মুছে নিল, ওগুলো তো ধোয়াধুয়ি করাই ছিল, তারপরে আর একবার ধুয়ে মানে মুছে নিচ্ছে। আর এদিকে দেখো সব কাকিমারা জায়েরা সব চলে এসছে সবজিপাতি কাটার জন্য। আর মাথার ওপরে কিন্তু একটা ত্রিপল টাঙিয়ে দেওয়া হয়েছে, কারণ শীতের দিন বুঝতেই পারছো শিশির পড়বে, তো সেই জন্য ত্রিপলটা দেওয়া হয়েছে। আর এই দেখো একটু আগেই আমি সবাইকে বলে এলাম, তাতেই দেখো সবাই চলে এসছে। মানে সত্যি সবাই খুব খুব খুশি গো আজকে। এই যে আমি সবাইকে বলে এলাম, নিমন্ত্রণ করে এলাম, মানে বলেছিলাম আমি যে সন্ধ্যা হলেই কিন্তু সবাই যাবেন, একটু কাটাকুটি করে দেবেন। তো সবাই আনন্দ সহকারে এসছে, মানে সবাই গল্প করছে, আনন্দ করছে আর সবজিপাতি কাটছে। আর এদিকে আমি চা করলাম, একবার চা করেছিলাম দিয়ে দিয়েছিলাম, তখন কাকিমারা সব আসেনি, তো এখন কাকিমারা সব এসছে, ভাবলাম আর একবার চা দিয়ে দিই। আর শীতের দিন চা খেতে সবাই একটু ভালোই বাসবে ঠান্ডা ঠান্ডা দিনে, তো সবাইকে চা দিচ্ছি। আর ঠাকুরমশাই যে সবজিপাতিগুলো আনতে বলেছিল তো সেগুলো আবার আর একবার করে ওজন করা হলো। তো আমাদের যে কাটা মেশিনটা আছে, রুদ্র বাবা ঠাকুরমশাইকে জিজ্ঞেস করে করে আর কি ওই সবজিগুলো ওজন করে করে আর কি ওখানে দিচ্ছে। আর সবাই দেখো কাটাকুটি করছে। আর সত্যি আজকে আমি খুব খুশি, মানে আমার একবার বলাতেই সবাই এসছে, এতেই আমি খুব খুশি। আর ওদিকে রান্নার দিকে দেখো বাবা আছে, তারপরে একটা দাদু আছে, একটা কাকা আছে, মানে রান্না বান্নার দিকে ওই সমস্ত মানুষগুলো থাকবে। আর এদিকে একটা ভাই আছে, সবজিগুলো ধুয়ে ধুয়ে আর কি ওইদিকে রান্নার ঠাকুরকে দিচ্ছে।
আর কি বলতো, এই যে কাজটা করা হচ্ছে সেটা তো আর একার কাজ নয়, ওই যে আড়াইশো মানুষের রান্নাবান্না হবে, তো সেই জন্য আর কি সবাইকে ডাকা হয়েছে, সবাই এসে কাটাকুটি করে দিচ্ছে। আর ওই যে দেখো আমার দুই মা বসে আছে, কারণ মা এসছে, দিদি, জামাইবাবু, বোনজি সবাই চলে এসছে, তো তাতে তো আমি বেশি আরও খুশি হয়ে গেছি। আরও অনেকে আসবে, তোমরা কিন্তু দেখতে পাবে। তো যাই হোক, চলো তাহলে কাটাকুটি এখন করে নিই আর রান্নাবান্নাগুলো এক এক করে করে নিই।
বন্ধুরা এখন বাজে নটা বাজতে দশ, আর এইমাত্র কিন্তু আমাদের কাটাকুটি কমপ্লিট হলো। আর পাঁচ তরকারির জন্য যে সবজিগুলো আর কি ভাজতে হয় সেই সবজিগুলো ভাজা হয়েছে। তো সবজিগুলো ভেজে ওই যে বড় ডেচকিটার মধ্যে রাখা হয়েছে। আর অনেকজনের রান্না বান্না তো মানে আজকে যদি ভেজে না রাখতো কালকে কিন্তু দেরি হয়ে যেত রান্না বান্না করতে। তো আর শীতের দিনের বেলা বুঝতে পারছো একটু দেরিতে আর কি ঘুম থেকে ওঠা। তো যাই হোক ওদিকে মানে সব ভাজা হয়েছে, ঢাকা দিয়ে রাখা হয়েছে। আর এই যে কড়াইটা ভালো করে মানে ঢাকা দিয়ে রাখা হয়েছে বড় ডেচকিটা। আর এখানে সব হাতা খুন্তিগুলো সব আর কি রাখা হয়েছে। আর এই যে এখানে দেখছো রসুন আছে, আর এখানে দেখছো এক ধামা পেঁয়াজ, এখানে দেখছো এক গামলা পেঁয়াজ, এইখানে দেখছো কতগুলো আদা, আবার এখানে হাঁড়িতে দেখছো আদা। তবে এখনো আর এক ধামা মতো পেঁয়াজ লাগবে। তো আর এক ধামা পেঁয়াজ এখন কাটা হয়নি, মানে ছাড়িয়ে মানে খোসাটা ছাড়িয়ে মাথা দুটো আর কি কেটে রাখা হয়েছে। তো কালকে হবে আমাদের বাড়িতে আড়াইশো জনের রান্না বান্না। তো মানে এই প্রথমেই বলতে পারো এত মানুষের রান্না বান্না, আমাদের বিয়ের সময়তে বোধহয় এত রান্না বান্না হয়নি। তো যাই হোক তোমরা কিন্তু কালকের ব্লগেই দেখতে পাবে যে কেন কিসের জন্য এত আয়োজন, কিসের জন্য কি। তো আজকে আর সেটা বলা যাচ্ছে না, কালকে আর কি তোমরা জানবে, একটু তো অপেক্ষা করতে হবে তাই না। তো যাই হোক এখন হচ্ছে আমি রান্না বান্না বসিয়েছি জানো, ওদিকে তো আর মানে এসেছিলো ঠাকুরমশাই রান্নার ঠাকুর, তখন চা করে দিয়েছিলাম, দিয়ে আবার গেল, যাওয়ার আগে একটু চা করে দিলাম। তারপরে ওরা চলে যাওয়ার পর আমি আবার রান্না বসালাম। আবার মা এসছে, দিদি এসছে, জামাইবাবু আর বোনজি এসছে, আত্মীয় বলতে ওরা এসছে, এখন আর কেউ আসেনি। তো ওদিকে আমি রান্না বান্না বলতে ডাল আর আলু সিদ্ধ করবো, দিনেকার তরকারিগুলো আছে, আজকে আর বেশি কিছু করছি না, তাড়াতাড়ি ঘুমাতে হবে আর ভোর ভোর উঠতে হবে। তো চলো তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।